শুভ সকাল, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এটা সত্যিই সকাল পাঁচটা চল্লিশ বাজছিল। আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম এক জায়গায় যাব বলে। এক জায়গাটা আর লুকিয়ে রেখে লাভ নেই, সেটা হচ্ছে তাজপুর। তো আমাদের বাড়ি থেকে ফেরিঘাটের দূরত্ব বেশি দূর নয় যেহেতু, তো ফেরিঘাট ধরে এগোতে গিয়ে এই রাস্তাটায় যখন এসছি তখন নৌকাটা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিল। তো আমার বর তখন বলছে যা চলে গেল। বললাম অসুবিধা নেই, ছটারটা ধরে নেব। তো ছটারটা যে সময় ধরবো, যখন ছটারটা চলে এসছে লঞ্চটা, তো আমরা যখন যাচ্ছি এখানে এত হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছে যেন আকাশ দিয়ে যাচ্ছি, এত হাওয়া। ওই যে হাওয়া মানে সহ্য করে তারপরে আর কোথাও ট্রেনের ট্রেনের কিচ্ছু ক্লিপস নিইনি, ঘুমিয়ে পড়েছি। ডাইরেক্ট এই অটোতে উঠেছি তাজপুরে ঢোকার সময়। এই অটোটা সিরিয়াসলি বলছি মাল পরিবহনের মনে হয় কাজে লাগায়, ভগবান জানে। উনিশ কিলোমিটার রাস্তা না পনেরো কিলোমিটার রাস্তা এরকম মনে বলছিল। পাঁচ কিলোমিটার রাস্তা উনি আমার পাঁচ মিনিটে পৌঁছে দিয়েছে। এই যে চার সেকেন্ড একটা ভিডিও করেছি, মনে হচ্ছে দৌড়াচ্ছি। দিয়ে আমরা আমাদের কটেজে পৌঁছে গেছি ওই দুমদাম করে। দিয়ে এইটা হচ্ছে আমাদের কটেজ, এইটা আমাদের রুম। এই রুমের ট্যুরটা দিয়ে দিই প্রথমে প্রথমে, নইলে তো এরপরে রুমের অবস্থা দেখার মতো থাকবে না, মানে ভদ্রলোকরা বাস করার মতো লাগবে না, দেখে মনে হবে আদিম মানুষ বাস করে। এই যে সারা দিনের জার্নি মনে হচ্ছে ভেটকি মাছের মতো দেখতেও লাগছে। তো রুমের মধ্যে একটা ঘরে যেমন একটা হোটেলে থাকে তেমনি রয়েছে, আর একটা ওয়াশরুম মোটামুটি পরিষ্কার যাকে বলা হয়, পুরোপুরি বলবো না, আমার পছন্দ হয়নি। দিয়ে এখানে একটা জানলা, এই জানলাটা খুলতেও পারছিলাম না, আর খুললেও বীভৎস হাওয়া, তাই জন্য এই খোলা মাঠ। তো এই মাঠটাটুকুনি দেখে এবার খেতে যাবো ফ্রেশ হয়ে। বীভৎস খিদে পেয়েছিলো সিরিয়াসলি, সকাল থেকে ওই চাল ভাজা চিড়ে ভাজার ওপরই বসেছিলাম গো। এই যে এখন পরিষ্কার, এই যে বিচে চলে এসেছি। দশ কিলোমিটার দূরে মনে হয় আমাদের সমুদ্র মহাদেব আছে, মহাদেব বলছি কেন, সমুদ্র দেবতা। তো ওখানটায় একটুখানি ক্লিপস নিয়ে খেতে বসে পড়ছি, খাওয়ারও কোনো ভিডিও করিনি। ভাত ডাল আলু ভাজা দু রকমের মাছ নিয়েছি। এটা রাত্রেবেলা, তখন সমুদ্র দেবতা একদম সামনে, কিন্তু আমার ধ্বজা মার্কা ফোনে আসে, ফ্ল্যাশ জ্বালিয়েছি তাও আসছিল না, একটু টুকটাক এসছে, ওই দেখো দেখা যাচ্ছে। তো তবুও দু চারখানা মানে ভিডিও রেখেছি। এই ডাবটাই দেখাচ্ছি বারবার করে, কারণ ওখানটায় খুব সুন্দর আলো, এই ছোট্ট গাছ, কিন্তু এই দেখো আলো নেই। তাহলে আমি কি করে বোঝাবো যে এই এতটা এসছে। ওখানে আমরা প্রায় নটা অবধি ছিলাম, কেননা রাতের খাবারটাও নেবো ভেবে। এই যে এই যে ল্যাহেরটা আমার এত ভালো লাগছিল রাতের বেলায় সমুদ্রটা, এটা কেন যে সকালবেলায় হলো না, তাহলে তো মজাই লাগতো, তাহলে একটু সমুদ্রকেও ভালোবাসতে পারতাম। এই যে এই রকম জায়গা ছিল পর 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 পর, আমরা খুব মজা করেছিলাম, গান বাজছিল, আমরা ডান্স করিনি কিন্তু গান শুনেছি খুব খুব।
আর তারপরে খাবার নিয়ে যখন এত দূর চলে এসেছিলো সমুদ্র দেবতা, টুকুস করে পালিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে, বাড়ি মানে কি লজে, তারপরে ওখানে বারবিকিউ হচ্ছিল, ওইটা দেখতে দেখতে গান শুনতে শুনতে টাটা করে দিয়েছি। এখানেই টাটা করি, কালকে আবার অন্যরকম ভিডিও নিয়ে দেখা করবো। হ্যাঁ, একটু ছোট্ট হলো, আশা করছি ভালো লাগবে।